শাকিব খানের জন্য একটা জোরে করতালি হয়ে যাক।
অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য বুবলির কত ফোন দিয়ে একটু চিন্তা করেন আপনারা, কতটা ফাজিলপূর্ণ চিন্তাধারা নিয়ে তিনি গতকাল এই কাজটা করেছেন। ভাই ব্রাদার, এই প্রশ্নটা কিন্তু এখন উঠেই আসে যে বুবলি গতকালকে কেনই বা শাকিব খানের নাম নিল, আর কেনই বা তিনি বলল শাকিব খানকে আমরা সকলেই ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। এখানে নিশ্চয়ই একটা কাহিনী রয়েছে। এখন ভাই ব্রাদার, অপু বিশ্বাসের যারা ভক্তরা রয়েছে তারা সেখানে প্রশ্ন তুলেছে যে বুবলি আসলে অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য এই কাজটা করছে, না হলে তিনি এই কাজটা কখনোই করতে পারে না। কারণ শাকিব খানের সাথে বুবলির যে সম্পর্ক, সেখানে তো শাকিব খানের নাম বুবলি কখনোই নিতে পারে না। কারণ আমরা যদি বিগত দিনের বুবলির ইন্টারভিউর কথা চিন্তা করি তাহলে সেখানে দেখব শাকিব খানের পুরুষত্ব নিয়েও তিনি কথা বলেছিলেন এবং শাকিব খানকে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে শাকিব খানকে ছোট করেছেন, হেনস্থার শিকার করেছেন। শাকিব খান কিন্তু বিভিন্ন ইন্টারভিউর মাঝে বলেছে যে আমি একটা চাপের মধ্যে ছিলাম, আমাকে অনেক সময় ব্ল্যাকমেল করা হতো, যে জায়গা থেকেই বুবলির একটা ক্ষোভ সৃষ্টি হয়েছিল। কারণ দর্শকরা বলতেছিল বুবলি এবং শাকিব খানের কখনো বিয়েই হয় না, তিনি যে বাচ্চাটা নিয়েছেন সেটা অনেকে ব্ল্যাকমেল করে নেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে বুবলির শাকিব খানের প্রতি প্রচণ্ড একটা ক্ষোভ ছিল, যে কারণেই বুবলি বিভিন্ন ইন্টারভিউর মাঝে শাকিব খানকে বাজে বাজে কথা বলতো, ইঙ্গিতপূর্ণভাবে ছোট করতো। শুধু শাকিব খানকেই নয়, তিনি পেঁচিয়ে অপু বিশ্বাসকেও ছোট করার চেষ্টা করেছেন এবং বরাবরই বুবলি অপু বিশ্বাসকে ছোট করার চেষ্টা করেন। তো সেই জায়গা থেকেই এখন বলা হইতেছে বুবলি গতকাল যে শাকিব খানের নামটা নিয়েছেন সেখানে একমাত্র অপু বিশ্বাসকে ছোট করার জন্য, অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য তিনি শাকিব খানকে বলেছে আমরা অনেক অনেক ভালোবাসি। এখানে আমার মতে বুবলি কিছুদিন আগে বলেছিলেন শাকিব খান নাকি তার নাম নিয়ে আলোচনা আসতে চায় এবং শাকিব খানের ভক্তদের রিজিকের ব্যবস্থা নাকি তিনি করে দেন। তার এতটুকু লজ্জাবোধ হয়তোবা আছে যে যিনি বেশ কিছুদিন আগে শাকিব খানকে এই কথা বলেছেন সেখানে তিনি কিভাবে শাকিব খানকে বলে আমরা অনেক অনেক তাকে ভালোবাসি, শাকিব খানের নাম কিভাবে সেখানে নেয়। এখানে একটাই কারণ, তিনি অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য এই কাজগুলো করেছে। কিন্তু শাকিব খান এই বিষয়ে কখনোই কোনো কথা বলেনি। দেখেন, আমার মনে হয় বুবলির এতটুকু লজ্জাবোধ থাকা উচিত, যেখানে শাকিব খানকে ছোট করেছে, যেখানে শাকিবিয়ানদের ছোট করছে, সেখানে শাকিব খানের নাম নিয়ে তার আলোচনা আসতে হবে এবং অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য প্রোগ্রাম হিট করতে হবে। আমার বোধগম্য নয় এটা যে তিনি এমনটা কেন করতেছেন, লজ্জাবোধ থাকাটা উচিত। তো ভাই ব্রাদার, এই বিষয়ে আসলে আপনাদের কি মনে হচ্ছে, বুবলি কি অপু বিশ্বাসকে জ্বালানোর জন্যই শাকিব খানের নাম নিচ্ছে, নাকি প্রোগ্রাম হিট করার জন্য শাকিব খানের নাম নিয়েছিল, নাকি শাকিব খানের কাছে ভালো সাজার জন্য, শাকিব খানের ভালোবাসার মানুষ সাজার জন্য তিনি তাকে নাম ধরে ডেকেছেন, তাকে ভালোবাসা প্রকাশ করেছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।